Out of the source চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব প্রকৃতির একটি মহাবিস্ময় আগ্নেয়গিরি। তাহলে আগ্নেয়গিরি কি? এটি একটি প্রাকৃতিক কাঠামো যেখানে ভূপৃষ্ঠের নিচে থাকা ম্যাগমা বা গলিত পাথর ভূপৃষ্ঠে উঠে আসে। এটি ভূত্বকের ফাটল বা দুর্বল অংশের মাধ্যমে বেরিয়ে আসে। আগ্নেয়গিরি তৈরি হয় পৃথিবীর অভ্যন্তরে টেকটনিক প্লেটগুলির সংঘর্ষ বা বিভাজনের ফলে। যখন চাপ অত্যাধিক বেড়ে যায় তখন ম্যাগমা উপরে উঠে এসে বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণই আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি সাধারণত তিন ধরনের হয়ে থাকে। সক্রিয় আগ্নেয়গিরি, যা বর্তমানে সক্রিয় এবং যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। সুপ্ত আগ্নেয়গিরি, যেগুলো অনেকদিন ধরে নিস্তেজ আছে কিন্তু ভবিষ্যতে সক্রিয় হতে পারে। তিন, নির্বাপিত আগ্নেয়গিরি, এগুলো একেবারেই অকার্যকর। আগ্নেয়গিরির বিস্ফোরণ প্রচণ্ড শক্তিশালী এবং এর ফলে ব্যাপক ক্ষতি হতে পারে। তবে এটি প্রকৃতির জন্য আশীর্বাদও বটে। উর্বর মাটি, মূল্যবান খনিজ পদার্থ এবং নতুন ভূমির সৃষ্টি হয় এর মাধ্যমে। পৃথিবীতে অনেক বিখ্যাত আগ্নেয়গিরি রয়েছে। এর মধ্যে কয়েকটি হলো মাউন্ট ভিসুভিয়াস, যেটি কিনা ইতালিতে অবস্থিত, মাউনা লোয়া, যেটি কিনা হাওয়াইতে অবস্থিত, ক্রাকাতোয়া, যেটা কিনা ইন্দোনেশিয়ায় অবস্থিত। আগ্নেয়গিরি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা একদিকে বিপজ্জনক অন্যদিকে আশ্চর্যজনক। যদি এই ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।